ঢাকার বেশিরভাগ আসন পুনর্বিন্যাসে এলাকাবাসী আপত্তি জানালেও একটি আসন বাড়ায় খুশি গাজীপুরবাসী। মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তৃতীয় দিনের শুনানিতে এসব কথা বলা হয়। এদিন নির্বাচন কমিশনের ছয় জেলার আটাশটি আসনের পক্ষে বিপক্ষে তিনশো নয়টি আবেদনের শুনানি হয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পুনর্নির্ধারিত সীমানা নিয়ে দাবি আপত্তির তৃতীয় দিনের শুনানি শুরু হয় মঙ্গলবার সকাল দশটায়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ চার নির্বাচন কমিশনার এতে উপস্থিত ছিলেন। শুনানিতে গাজীপুরের প্রতিনিধিরা খসড়া সীমানা সমর্থন করে নির্বাচন কমিশনের প্রশংসা করেন। তবে মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জের প্রতিনিধিরা ফেরত চেয়েছেন দুই হাজার একের আসন।
বিজ্ঞ নির্বাচন কমিশন বাস্তবতার প্রেক্ষিতে সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে পাঁচটির জায়গায় ছয়টি আসন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য সমগ্র গাজীপুরবাসীর তরফ থেকে আমরা নির্বাচন কমিশনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়েছি।
নরসিংদীর প্রতিনিধিরা ফেরত চেয়েছেন দুই হাজার আটের আসন, আর খসড়ার আগের সীমানা বহাল চেয়েছেন নারায়ণগঞ্জের বাসিন্দারা।
সর্বস্তরের মানুষ নারায়ণগঞ্জের পাঁচ এবং বন্দর উপজেলা সহ যেভাবে পুনর্নির্ধারিত ছিল দুই হাজার আট পর্যন্ত ছিল এবং এই তিরিশে জুলাইয়ের গেজেট প্রকাশের পূর্বে যে অবস্থায় ছিল, আমরা সে অবস্থায় চাচ্ছি যে আমাদের পাঁচ নাম্বার আসনটি কোনো কাটাকাটি না করা হোক।
তৃতীয় ভাগে শুনানি হয় ঢাকার তেরোটি আসন নিয়ে। ঢাকা এক আসনে দোহার ও নবাবগঞ্জ উপজেলাকে এক রাখতে ইসির সিদ্ধান্তের বিপক্ষে বেশিরভাগ আপিলকারী। আবার কামরাঙ্গীরচরের ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর ওয়ার্ডকে ঢাকা সাত আসনের সাথে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন অনেকে।
একটি আসন যদি করা হয় দোহারকে, তাহলে দেখা যাচ্ছে যে নবাবগঞ্জে কিছু অংশ যেতে পারে, মুন্সিগঞ্জের কিছু যেতে পারে। তখন এই প্রশাসনিক কার্যক্রম থেকে শুরু করে যে উন্নয়নমূলক কাজে বাধাগ্রস্ত হয়।
সাংস্কৃতিকভাবে আত্মীয়তা, রাজনৈতিক সমস্ত কিছু আমরা দোহার নবাবগঞ্জ একসাথে চলি, একসাথে খাই। আমরা দোহার নবাবগঞ্জবাসী একসাথে থাকতে চাই।
আমরা চাই আমাদের কামরাঙ্গীরচরকে লালবাগের সাথে আগের ঐতিহ্য ফিরিয়ে আনবে।
তিরাশিটি আসনে আপত্তি আসায় সেসব নিয়ে শুনানি করছে ec. আগামীকাল শেষ হবে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।